Sonar Bangla 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ক্ষতিগ্রস্ত নদী বাঁধ পরিদর্শন করলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Rekha Patra. ঝড় বৃষ্টি মাথায় করে সন্দেশখালীর খুলনা এলাকায় অসহায় মানুষদের সঙ্গে কথা বলার পাশাপাশি ক্ষতিগ্রস্ত নদী বাঁধ পরিদর্শন করলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Rekha Patra. এদিন তিনি সাধারণ মানুষদের সঙ্গে কথা বলে তাদের অসহায় অবস্থার কথা শোনেন এবং তাদের এলাকার নদী বাঁধের বর্তমান অবস্থা খতিয়ে দেখেন এবং তাদের পাশে থাকার বার্তা দেন।
আর ওই আর এক জায়গায় রয়েছে ওখানটায়। হ্যাঁ, আমার কাছে পেপার আমার কাছে।